আরেকটি নতুন বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি আসলো, যেখানে বিজ্ঞপ্তিটি তোমাদের এখানে পুরো বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে, যেখানে সরকারি মতে নিয়োগ করা হচ্ছে, সরকারির আন্ডারে আবেদন করতে পারবেন এবং সরকারি মতে বেতন পাওয়া যাবে এই চাকরির জন্য। এই চাকরির জন্য কি কি কাজ থাকছে তা নিয়ে আগে ভালোভাবে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি ভিডিওতে, এবং পরবর্তী সময়ে আমরা ভিডিওর আগে আপনাদের বলবো যে কি পোস্টে নিয়োগ করা হচ্ছে। তার জন্য আপনাদেরকে পুরো বিস্তারিতভাবে ভিডিওটি দেখতে হবে এবং স্কিপ না করে সরাসরি ভিডিওটা দেখে আপনাদেরকে অ্যাডভার্টাইজমেন্ট বা নোটিশটি ডাউনলোড করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে। টেলিগ্রাম চ্যানেলে যদি এখনও পর্যন্ত জয়েন না হয়ে থাকো, নতুন হয়ে থাকো, তার জন্য টেলিগ্রামে জয়েন হয়ে নাও এবং নতুন যদি হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবে। প্রথমে এখানে মামলার কাগজপত্র, চুক্তি, আবেদন ইত্যাদি তৈরি করা এই কাজের জন্য হচ্ছে। মামলার জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা, আইন সম্পর্কিত বিভিন্ন বিষয়ে গবেষণা করা, আদালতে আইনজীবীদের সঙ্গে উপস্থিত করা, এই সমস্ত কাজ রয়েছে এই চাকরির জন্য। এবার তোমরা সবাই বুঝতে পেরেছো যে কি পোস্টে নিয়োগ করা হচ্ছে, তা সত্ত্বেও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবাইকে জানাবো। আরেকটা জিনিস, মামলার সকল রেকর্ড সংরক্ষণ করা কাজ, কি পোস্ট নিয়োগ করা হচ্ছে তা নিয়ে বিস্তারিতভাবে জানার জন্য পুরো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনাদেরকে সমস্ত প্রয়োজন নথিপত্রগুলো এখানে জমা দিতে হবে। এখানে submitting application online, candidate will be get preview of application. এখানে নিয়োগ করছে হলো টেস্ট বা ইন্টারভিউর মাধ্যমে, রিটেন টেস্ট হবে বা ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে এবং এটাই রয়েছে মূল উদ্দেশ্য এই চাকরির জন্য। এবং এখানে মেয়ে ছেলে উভয় আবেদন করতে পারবেন। Admit card, call letter, any other notification, তার জন্য লিখিত পরীক্ষা বা ইন্টারভিউর মাধ্যমে সমস্ত কিছু হওয়ার পরে এখানে নিয়োগ প্রসেস শুরু করতে চলেছে। এখানে নব্বইটা ক্যান্ডিডেট নিয়োগ করা হবে। Law clerk cum research association, তো এই পোস্টে নিয়োগ করা হবে, যেখানে প্রতি মাসে পাওয়া যাবে আশি হাজার টাকা বেতন। এবং শুরুতে আশি হাজার টাকা দেবে না, আস্তে আস্তে এই বেতনটি বাড়িয়ে দেওয়া হবে। এবং যেহেতু law clerk cum research associate পোস্টে নিয়োগ করা হচ্ছে, এটা হলো সুপ্রিম কোর্টের থেকে এই নিয়োগটা করা হচ্ছে। নব্বইটা পোস্ট, অনেকগুলো পোস্ট রয়েছে, যারা ল নিয়ে পড়েছ বা ল নিয়ে শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা একমাত্র এই চাকরির জন্য আবেদন করতে পারো খুবই নিমেষে।
এখানে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। যে ক্যান্ডিডেটরা আবেদন করবে তাদের ক্ষেত্রে এখানে ল গ্র্যাজুয়েট হতে হবে। তারপরে এখানে before taking up the assignment law clerk having bachelor degree law bachelor degree করতে হবে এবং ইন্টিগ্রেটেড ইনক্লুডিং ইন্টিগ্রেটেড ডিগ্রি থাকতে হবে, কোর্স থাকতে হবে লয়ে এবং সেই কোর্সটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ইনস্টিটিউট যে কোনো প্রান্ত থেকে হলেই হবে এবং সেক্ষেত্রে কিন্তু ভারতীয় রেকগনাইজের কাউন্সিলিং বোর্ডের থেকে এই লয়ের যে ডিগ্রিটা সেটা থাকতে হবে। সাথে বলা হচ্ছে যে পাঁচ বছর five year integrate law course বা তিন বছর ল কোর্সের বিষয়ে ভালো জানতে হবে, অর্থাৎ এখানে অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আরও অটুটভাবে আবেদনটি প্রক্রিয়াটি চালিয়ে যেতে পারবে। চাকরি প্রার্থীদের বয়স কুড়ি থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কুড়ি থেকে বত্রিশ বছরের মতো হলেই আবেদন করতে পারবে এবং এই বিষয়টি ফেব্রুয়ারি মাসের সাত তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনারা। এবং এখানে ফেজ ওয়ান এবং ফেজ টু এইভাবেই পরীক্ষা চলবে। আর এখানে আবেদন করার জন্য আপনাদেরকে সবাইকে একটি ওয়েবসাইট দেওয়া হয়েছে W W dot S C I dot gov dot in. এই ওয়েবসাইট থেকে আবেদন প্রক্রিয়াটি চালিয়ে যেতে পারবে। পরীক্ষা তারিখ অ্যাডভান্স জানিয়ে দেওয়া হয়েছে, যেহেতু এটি সরকারি এবং সেন্ট্রালের চাকরি। এখানে পরীক্ষার তারিখ বলা আছে নয় তিন পঁচিশ এবং দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে যে কলকাতা, লখনৌ, মুম্বাই, নাগপুর, পাটনা, পুনে, রায়পুর, রাঁচি, শ্রীনগর এই সমস্ত স্টেটগুলোতে কিন্তু চাকরির কর্মস্থান রয়েছে এবং ওইখানে থেকেই চাকরির কর্মস্থানে আপনারা জয়েন করতে পারবেন, অনলাইনে আবেদন করতে পারবেন। তার জন্য আপনাদেরকে সমস্ত নথিপত্রগুলো আপলোড করতে হবে অনলাইনে। সেটা চোদ্দো তারিখ থেকে শুরু করে সাত তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়াটি চলবে এবং যে সমস্ত নোটিফিকেশান বা যে সমস্ত নথিপত্র এখানে স্ক্যান করে জমা দিতে হবে সমস্ত কিছু এখানে দেওয়া আছে। আরও যদি বিষয় জানতে ইচ্ছা করে তাহলে আপনি চলে যেতে হবে আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে পুরো বিস্তারিতভাবে আরও ভালোভাবে জানতে পারবে। আশা করছি ভিডিওটি যদি ভালো লাগে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবে। ধন্যবাদ।